এবার ইউভানকে খাওয়াতে গিয়ে নাজেহাল হলো অভিনেত্রী subhashree Ganguly। গাড়ির উপর উঠেও স্থির নেই yuvaan, সেখানেও ছুটোছুটি করে খাবার খাচ্ছে সে। আর ইউভানকে খাওয়াতে গিয়ে অনেক ক্লান্ত হয়ে পড়েন subhashree। তাই ইউভানের দুষ্টামির ভিডিওটি শেয়ার করে subhashree বলেন, ইউভানের চঞ্চলতা অনেক বেড়েছে। তিনি বলেন, yuvaan ইয়ালিনীর মতো শান্ত নয়, সে ছোট থেকে ভীষণ চঞ্চল। তবে আমরা ওর চঞ্চলতাকে সবসময় পজিটিভলি নেওয়ার চেষ্টা করি, যদিও মাঝে মধ্যে একটু বিরক্ত লাগে না তা নয়। এবার ইউভানের দুষ্টামি দেখে কমেন্ট করছেন তার ভক্তরাও। একজন লিখেছেন, yuvaan যত দুষ্টামি করুক ওকে আমার কাছে ভীষণ ভালো লাগে। আরেকজন লিখেছেন, এখন মজা না করলে করবে কখন, এটাই তো সময় মজা করার। কেউ বা লিখেছেন, yuvaan তোমার জন্য সবসময় ভালোবাসা থাকবে। তো বন্ধুরা, ছোট্ট ইউভানের এই দুষ্টু মিষ্টি মুহূর্তগুলো আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।